তেসরা আগস্ট শনিবারের দিনকে ডেলিভারি দিয়ে গেল রাত্রি নটার সময় বিগ বাস্কেট থেকে যে গ্লসারিগুলো অর্ডার করেছিলাম সেগুলো, আর সমস্ত লিস্ট মিলিয়ে কিন্তু ওরা জিনিসগুলো দিয়ে গেল। আর পাঁচটা জিনিস ডিসপুট হয়েছে সেটাই বলে গেল, সেগুলো আবার ফেরতও দিয়ে গেল। যাই হোক, এটারই একটা ক্লিপ তুলে রেখেছিলাম, সেটাই শেয়ার করলাম।
সুপ্রভাত। আজকে কালকে যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম আজকে ঠিক সেখান থেকেই শুরু করছি। এগুলোর অবস্থা কিন্তু একই রকম আছে। কালকে রাত্রিবেলা কিছু করতে পারিনি, সন্ধ্যের পর থেকে খুব মন খারাপ করছিল মার জন্য, আর কিছু করা হয়নি, ঠিক সেরকমভাবেই রয়েছে। আগে চা খাই, চা খেয়ে তারপরে আবার দিন শুরু করব। চা খেলে একটা এনার্জি আসবে, আর তখনই দিনটা শুরু করব। আর এটা গতকাল রাত্রিবেলা বিগ বাস্কেট থেকে এসেছে, সেটাই এক ঝলক দেখিয়ে দিই আপনাদের। আর সব কাজই আস্তে আস্তে করলাম। ব্রেকফাস্টটা মেয়ে তৈরি করেছিল, পরোটার আলু ভাজা, সেটা খেয়েছি। আর এখন রেডি হয়ে গেছি, কিন্তু কোনো কাজ এখনো হয়নি, ওই একই অবস্থায় আছে। আর এখন যাচ্ছি ক্লাস করাতে, ক্লাস করিয়ে এসে আবার দেখি। আর চিকেনটা তো মেখে রেখে গেলাম, চিকেন রান্না হবে পেঁয়াজ দিয়ে, সেটা তো নেই, সেই জন্য এই ব্যাপার। আর মুষলধারে বৃষ্টি এলো, এখন বেরোবো আর বৃষ্টি এলো। ওদিকে দোকানে রিউয়ের কিছু জিনিস আনতে হবে, সেগুলোর জন্য ব্যাগটা নিয়ে যাই, দোকানে দিয়ে দেবো। এই রোদ ছিল, এই বৃষ্টি। প্রকাশ, প্রকাশ বলো, হয়েছে যোগ? যোগ করে ঠিক আছে, তাহলে পরে দেবো, গুছিয়ে রাখো। পুরো বৃষ্টি, কি বৃষ্টি, আর জল কত, বাপরে বাপ।
স্যার মাঝে মাঝে ইংলিশ ভুল বলে। এটা আবার খুলে যেখানে খুলতে এসেছি খুললো।
এটা করব আর খাবো, আর পুরো রেস্ট নিয়ে শরীর একদম পুরো ঝরঝরে করে ফুল মুড নিয়ে রাত্রিবেলা করব কাজ। ডিমগুলো ভিজিয়ে ধুয়ে একদম রেখে দিয়ে যাব, তাহলে রাত্রিবেলাতে শুধু গোছগাছ করা, ব্যাস, তাহলেই হয়ে যাবে। চিকেনটা হয়ে গেছে, একটু গরম মশলা দেব। ব্যাস, এদিকে ডিম ধোয়া হয়ে গেছে, আর এখানে ডিমের পাত্রটাও ধুয়ে নেব, বক্সটা। রান্নাঘরটা দেখছি আর যেন শরীরের মধ্যে অস্থির পানা লাগছে, কি অবস্থা। এনে ঢেলে দে মা, ওই দে বাটি মাংস। সন্ধেবেলায় মেয়ে বানাবে স্ন্যাক্স। এটা কি কি করবি? Chicken fry.
হুম।
এটার মধ্যে ব্যাটার, ওটার মধ্যে ব্যাটার দিয়ে এটার মধ্যে দেখাতে হাতটা দেখতে পাচ্ছি না তো, হাতটা দেখছি।
করার নেই তো, বাটিটা তো ছোট।
ওটা কি কি দিয়ে মেখেছিস জোরে বল।
এটাই এটা শুধুমাত্র হচ্ছে ওই ইয়ে আছে, নাম কি বলে, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য খুব অল্প দই আর আর যা মশলাপাতি থাকে আমাদের, লঙ্কা গুঁড়ো, এই এই দিয়ে আর কিচ্ছু নেই।
তার মানে বলবি না তুই, সিক্রেট।
না না বলার কিছু নেই।
মুখখানা বিরক্তিতে ভরা কেন তোর?
সবে ঘুম থেকে
হাসি মুখ দে।
মতন হবো না তো কি।
লবণ খুঁজলি পেলি না, তো লবণ ছাড়াই করছিস নাকি?
লবণ আমি দিয়েছি একটু বেশি আছে, অসুবিধা কিছু নেই।
তাহলে বানা, খাবো।
কিরম হবে?
এবার যুদ্ধকালীন তৎপরতায় নেমে পড়েছি। গ্লসারিগুলোকে সমস্ত গোছগাছ করতে হবে, সেই জন্য এগুলোকে সব টেবিলের ওপর নিয়ে এসেছি। এগুলো এসেছি বিগ বাস্কেট থেকে, আর এই ব্যাগটার মধ্যে যা আছে এগুলো এসছে আমাদের পাড়ার প্রকাশের দোকান থেকে। এবার সবগুলো আগে টেবিলে রেখে জিনিসগুলো ভাগ করে নেব, তারপরে সেগুলো কোনটা কোথায় রাখছি, কিভাবে রাখছি, কিভাবে আমি কিভাবে গ্লসারি অর্গানাইজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখিয়ে দিই কী কী এনেছি। তিনটে সর্ষের তেল নিয়েছি, চারটে নিয়েছি, একটা ঢালা হয়েছে, এগুলো রেখে দেবো। তেলটা আমার দু মাস চলে যাবে। আর এই সাদা তেল রিফাইন অয়েলও আমি দুটো নিয়েছি, একটা মাম একদম বাড়ন্ত হয়ে গেছিলো, মাম্মাম ঢেলে ওই স্ন্যাক্স করছে চিকেনের, সেই জন্য ঢেলে ফেলেছে। সর্ষের তেলও একটা ঢেলেছি, এটাও একটা ঢেলেছি। আর তেল গেল। আর মশলাপাতির মধ্যে এখানে নিয়েছি দুটো লবণের প্যাকেট, হলুদ আমার আছে সেই জন্য নিইনি। আর এখানে মুসুরির ডাল, মুগ ডাল, সর্ষে, কালো জিরে, আর এখানে সাদা সর্ষে, কালো সর্ষে দুটো, আর তেজপাতা, কি সুন্দর তেজপাতাগুলো। আর এই যে চার মগজ, একদম ফ্রেশ মাল থাকে, জিনিসগুলো খুব ফ্রেশ থাকে, পোকা টোকা লাগেও না, ধরেও না, সেই কারণে আমি বিগ বাস্কেট থেকে জিনিসগুলো কিনি।
এই গোটা মটর, এই কিছুদিন আগে দোকান থেকে নিয়ে এসেছি, গোটা মটর আমাকে ফেলে দিতে হলো কারণ পোকা লেগে গেছিলো। আর এই মটরগুলো না আমি যতদিন পারি রাখি, কিচ্ছু হয় না, পোকা টাকা রাখেন লাগে না আর কি। আর দোকান থেকে কিনে আনাতেই একটা দুটো পোকা থাকে, সেখান থেকেই পোকাগুলো ধরে যায়। আর এখানে সাম্বার মশলা নিয়েছি, এখানে একটা পাওভাজি মশলা নিয়েছি, চিকেন তন্দুরি মশলা নিয়েছি, ছেলে আসলেই বলে এগুলো করতে। আর আমার এই সমস্ত ওই যে মেয়ে একটা বানাচ্ছে, এই সমস্তগুলো রান্নাবান্না ভালো লাগে করতে। আর চানা মশলা এই দুটো রয়্যালের নিয়েছি, রয়্যালের। আর কি নিয়েছি, এই যে কোকোনাট পাউডার, এইটা না আমি বেশ আগের বার আনিয়েছিলাম, মানে আনলে পরে বেশি খরচ হবে বলে আমি আনিনি, আগের বারেরটা এখনও রয়েছে। এই কোকোনাট পাউডারটা বেশ ভালো, এটা নারকেলের দুধ, এটা জলে গুললেই দুধ হয়ে যাচ্ছে, কিন্তু কেমিক্যাল মেশানো তো থাকে, সেই জন্য বেশি নিইনি, কিন্তু টেস্ট হয় ভীষণ। ওই পটলের পোস্ত করলে বা অনেক কিছু সিক্রেট বিষয়ে আমি এগুলো দিই, এটা বলবো না, এটা দিয়ে আমার বেশ টেস্টি টেস্টি নিরামিষ খাবার হচ্ছে। আর হিংটা কেমন হবে জানি না, হিংটা আমি এবার প্রথম নিলাম, ভালো?
হিঙের গন্ধটা খুব ভালো।
ও মাম্মাম বললো হিঙের গন্ধটা খুব ভালো। আর এটা সাথী স্টোর্স থেকেই নিয়েছি, এগুলো তো বিগ বাস্কেট থেকে এসছে, ওইগুলো নিয়েছি ইসের দোকান থেকে, প্রকাশের দোকান থেকে। যাই হোক এগুলো দেখিয়ে দিই। এটা নিয়েছি একটা বিট লবণ, আর পপকর্নের প্যাকেট অনেকগুলো নিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, কারণ মাম্মামকে দেবো আর আমাদের রাখবো। সন্ধ্যেবেলা ক্লাস করানোর পর খুব খিদে পেয়ে যায়।
না, এই দুধটা নেবা না, এই দুধে খুব ফ্যাট থাকে।
আর এটা হচ্ছে তাই কাসুরি মেথি, কাসুরি মেথি। আর এই তো ওডোনিল জিপারগুলো ভীষণ কাজে লাগছে আমার, এই জন্য দুটো নিয়েছি, কারণ আমার দু তিন মাস তো এখন আর তিন মাস অন্তর আমি নিই এই সমস্ত জিনিসেরগুলোর জন্যই নিই, কারণ এগুলো তো এখানেই পাওয়া যায়। এই সবগুলো মিলিয়ে মিশিয়ে আমার পুষিয়ে যায় বলে আমি বিগ বাস্কেট থেকে জিনিস নিই। এগুলো একদম নিয়ে নিয়েছি। আর একটা দুটো আনলে ওরা ইয়েটা নেয়, মানে ডেলিভারি চার্জটা নেয়, আর এগুলো একসঙ্গে নিলে ডেলিভারি চার্জটা নেয় না। কমফোর্ট, রিভাইভ, ইজি। আর এদিকে হচ্ছে ইয়ে একটা ছোট্ট কেকের প্যাকেট নিয়েছি আমার জন্য, আর মাম্মাম নিয়ে যাবে এই দুটো তেল, ও তো ইয়ে করছে বলে, এটা আমার। আর নিমাইল দুটো, একটা মাম্মামের একটা আমার। আর মাম্মামের এই যে লঙ্কা গুঁড়ো, জিরে, ধনিয়া পাউডার, এগুলো সব মাম্মামের। আর এইটা আমি নেব। আর হলুদ গুঁড়োটাও মাম্মামের, লবণটাও মাম্মামের, এগুলো মাম্মামের নিয়ে যাবে। আর গোটে ভাজা টাজা হলো কদ্দূর, বাহ। জায়গাটা ফাঁকা করতে হবে, সেই জন্য যেগুলো লাগবে না সেইগুলো আমি রেখে দেব বালতিটার মধ্যে এইখানে।
এই মশলাগুলো রাখবো ফ্রিজে, ফ্রিজে রাখলে না জিনিসগুলো বেশ ভালো থাকে, আর সেই জন্য আমি এই বাস্কেটটাও সেই পারপাসই কিনেছিলাম, সেই পারপাসই ব্যবহার করছি। ভাবে মেয়ের হাতে বানানো স্ন্যাক্স পাওয়া যায়, মন্দ কি, তাও আবার চিকেনের। Thank you. বাস্কেটটা এটার মধ্যে বাথরুমের জিনিসগুলো, হ্যাঁ বাথরুমের কাপড় কাচা, এই যে এই সবগুলো রাখবো।
এটাকে সাবান দিয়েছো?
কাঁচের জারগুলো নিয়ে চলে এসেছি, আর এখানে সমস্ত সরঞ্জাম রয়েছে, সব মশলাপাতি এখানে রয়েছে, সেগুলোই ঢালবো।
শেষে আমার কাজকর্ম সব ডান। এরকম গোছানো থাকলে তবে না ভাল লাগে রান্নাঘর রান্না করতে। আর এইটা তো এই যে কি সুন্দর লাগছে না?